আসসালামু আলাইকুম হাই দর্শক, সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ আগামী জুন মাসে এশিয়ান কাপ বাছাইয়ের দ্বিতীয় ম্যাচ খেলবে। আর এই ম্যাচ বাংলাদেশ সহজেই জিততে পারবে যদি বাংলাদেশ সিন্ডিকেট বাদ দিয়ে তাদের সেরা এরকম একাদশ নামান। যদিও কুইন সালমান বা সামিত সোমকে না পাওয়া যায়, তাহলে এই একাদশ নামালেই সিঙ্গাপুরকে বাংলাদেশ অচিরেই হারিয়ে, সহজে হারিয়ে পূর্ণ পয়েন্ট আদায় করতে পারবে। যেমন গোলকিপিংয়ে মিতুল, রাইট ব্যাকে তারিক ঈশা, লেফট ব্যাকে শাকিল তপু, মিডফিল্ডে জামাল, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে একাধিক মিডফিল্ডার খেলবেন কাজিম শাহ, রাইট ব্যাকে অ্যাটাকিং মিডফিল্ডার খেলবেন হামজা চৌধুরী, লেফট ব্যাকে তার সাথে ফাহমিদুল মোরসালিন আলামিন আগে খেলবে এবং একমাত্র নাম্বার নাইন খেলোয়াড় আলামিন, তাকে সুযোগ দেওয়া উচিত হাবিয়ার কাবরেরার, যাতে তিনি তার জাত চেনাতে পারেন। এই একাদশ নিয়ে সহজে সিঙ্গাপুরকে হারাতে পারবে বাংলাদেশ। আপনারা কমেন্টে একাদশের গঠন সম্পর্কে জানান।